বরগুনার বেতাগী উপজেলায় বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কর্মী সম্মেলন। রবিবার ছয়ই এপ্রিল দুই হাজার চব্বিশ বেতাগী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মল্লিকের সভাপতিত্বে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
আওয়ামী লীগের হাসিনা একজন করেছিল এবং বিএনপির সকল কর্মীদের মধ্যে আওয়ামী লীগদেরকে বেরিয়ে দিয়েছিল।
সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ বন ও পরিবেশ বিষয়ক কাজী রওনকুল ইসলাম টিপু। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। বক্তারা বলেন, জনগণের অধিকার আদায়ে বিএনপির রাজপথের আন্দোলন আরও বেগবান হবে। তারা বলেন, তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে এ ধরনের কর্মী সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সম্মেলনটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার হৃদয় খান। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বরগুনা জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।